একজন, জিন জাতির একজন। এখানে বলা হয়েছে মানুষ শয়তানের ক্ষতি থেকে পানা চায়, জিন শয়তানের ক্ষতি থেকে পানা চায়। তাহলে বোঝা গেছে মানুষের মধ্যেও শয়তান আছে না নাই? শয়তান কারে বলে? মানুষ শয়তান, জিন শয়তানের নাম তো ইবলিস, মানুষ শয়তানের নাম কি বলেন? হ্যাঁ, মানুষ শয়তানের নাম। নবীজি হাদিসে বলছেন, যে ব্যক্তি ফজরের নামাজ না পড়ে ওই ব্যক্তি সাবাহান খবিসান, সে শয়তান হয়ে ঘুম থেকে জাগ্রত হয়। বলেন নাউজুবিল্লাহ। আমরা যখন টয়লেটে প্রবেশ করি, টয়লেটে প্রবেশ করার দোয়া আছে না নাই? আল্লাহুম্মা বলেন, আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল খুবুসি ওয়াল খাবাইস। খবিসের বহু বচন খবাইস। খবিস মানে শয়তান। খবিস মানে কি? শয়তান। যারা ফজরের নামাজ পড়ে না তারা কি মানুষ না শয়তান? বলে নাই, অনেকেই বলে নাই। আপনি না বললে কি? নবী তো বলছে আপনি শয়তান, নবী তো বলছে বেটা তুই খবিস। আপনি বলেন আর না বলেন, আপনি মানেন আর না মানেন, ফজরের নামাজ পড়বেন না, আপনি খবিস, আপনি শয়তান। এই জাতীয় শয়তানের ক্ষতি থেকে পানা চাওয়া হয়েছে। দেখেন, বাড়িতে খবিস নামক শয়তান যেগুলো থাকে এগুলো ইবলিসের চেয়েও বেশি খারাপ। কারণ ইবলিস শয়তান আজান দিলে আল্লাহু আকবার বললে যত দূর পর্যন্ত আল্লাহু আকবারের আওয়াজ পৌঁছে শয়তান তত দূর চলে যায়। যেই জায়গায় আল্লাহু আকবারের আওয়াজ নাই সেখানে অবস্থান করে। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম বললে শয়তান দূরে চলে যায়। কিন্তু আপনার বাড়িতে আপনার যে ছেলে নামাজ পড়ে না, আপনার যে স্ত্রী নামাজ পড়ে না, আপনার যে মেয়ে নামাজ পড়ে না, ও তো শয়তান। আউযুবিল্লাহ বললে কি সরে যায়? বলেন, আউযুবিল্লাহ বললে কি সরে? আপনার যে মেয়ে নামাজ পড়ে না আউযুবিল্লাহ বললে সরে যায়? আপনার স্ত্রী আউযুবিল্লাহ বললে কি সরে যায়? তাহলে ওই শয়তানের চেয়ে স্ত্রী শয়তান বড় খারাপ, ওই শয়তানের চেয়ে আপনার ছেলে শয়তান বড় খারাপ, ওই শয়তানের চেয়ে আপনার মেয়ে শয়তান আরো বেশি খারাপ। কারণ ওই বড় শয়তান আউযুবিল্লাহ বললে চলে যায়। আপনার বাড়িতে যে শয়তানগুলো অবস্থান করতেছে এরা আউযুবিল্লাহ বললেও সরে না, আজান হয়ে গেলেও তারা সরে না। সুতরাং ভাইরা, বাড়িতে কোনো শয়তানকে অবস্থান দেওয়া যাবে?
এরপরে আপনার বাড়িতে আপনার স্ত্রী শয়তান, আপনার ছেলে শয়তান, আপনার মেয়ে শয়তান, ওই বাড়িতে আবার শান্তি কামনা করে। আপনি বলেন হুজুর বাড়ির শান্তি নাই। আরে আপনার বাড়িতে তো শয়তান বসবাস করে, সেখানে শান্তি আসবে কোত্থেকে? সুতরাং আমাদের ছেলে মেয়েদেরকে, স্ত্রীদেরকে নামাজের কথা বলতে হবে কি হবে না? জোরে বলেন, বলতে হবে কি হবে না? অনেক মানুষ বলে হুজুর কথা শোনে না, খুব কই হুজুর কোরআন শিখাইছি পড়ে না। আপনি কি করছেন? আপনি কি বলেন? আপনার কথা শোনে না কেন? আপনি সন্তানের কাছে বলতে বলতে যুদ্ধের ঘোষণা দিবেন। আপনার সন্তান সকাল আটটার সময় ঘুমে থাকলে, স্কুলে না গেলে, প্রাইভেটে না গেলে খাবার বন্ধ করে দেন, পিটাইয়া ঘুম থেকে উঠান, চাকরিতে না গেলে আপনি ধমকান, বাড়ি থেকে বের করে দেন, আলাদা করে দেন, টাকা ঠিক মতো না দিলে আপনি ঠিক মতো খাইতে দেন না, সেখানে আপনার পদক্ষেপ চলে। আপনার ছেলে নামাজ না পড়ে ঘরে শুয়ে থাকে, সেখানে আপনার পদক্ষেপ চলে না কেন? আপনি যুদ্ধের ঘোষণা দেন, ওটা তো আপনার সন্তান না, ওটা আপনার বাড়ির শয়তান। আপনি শয়তানের বিরুদ্ধে যুদ্ধের ঘোষণা দেন। বলতে বলতে নামাজ পড়াইতেই হবে, এই পর্যন্ত বলতে হবে। যতদিন পর্যন্ত নামাজ না পড়বে ততদিন পর্যন্ত বলা বন্ধ করা যাবে? জোরে বলেন, বন্ধ করা যাবে? বলতেই হবে। রাসূল কারীম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, যখন তোমার সন্তান সাত বছর বয়সে উপনীত হয় তখন তুমি ইসলামের বিধিবিধানগুলো মানতে বলো। কয় বছর বয়স? সাত বছর বয়সে ইসলামের বিধিবিধানগুলো মানতে বলো। দশ বছর বয়স হলে তোমার সন্তানকে পিটাইয়া হলেও ইসলামের বিধান মানাও। আমরা সাত বছর বয়সের আগ পর্যন্ত কিছু কিছু বলি, সাত বছরের উপরে যখন বয়স হয়ে যায়, বাবে বাপে ঘুমে থেকে উঠে বলে গেদা, ও গেদা, গেদা ও আজান দিছে, গেদা ও, এমন ভাবে ডাক দেয় যেন ঘুম না ভাঙ্গে, গেদা ওই গেদা বাবা উঠো উঠো নামাজ পড়। এখন ছেলে একটা মুসল দেয়, উঠতেছি যান আপনি আসতেছি, উঠতেছি যান আপনি আসতেছি। একদিন দুই দিন তিন দিন কই আর শেষ খবর নেই। চার দিন পাঁচ দিন কইলে ছেলে একটা ভেস্তি মারে, দাও তোমার খায়া কাম নাই, প্রত্যেক দিন তুমি নামাজের কথা করো। কেমন সন্তান আপনি? আপনাকে ধমক দিল, কেমন সন্তান, কে সন্তান? কথাগুলো মনে হয় তিতা লাগতেছে। এরকম অবস্থা আমাদের সমাজে আছে না নাই? আমার সন্তান আমাকে ধমক দেয়, এরকম জীবন নিয়ে বেঁচে থাকার চেয়ে মরে যাওয়াই ভালো। কি এর জীবন আমার? আমার সন্তান আমাকে ধমক দেয়, কি এর জীবন?
এটা কোনো জীবন না। এই জন্য নবীজি বলছেন যে ফজরে নামাজ পড়লো না সে শয়তান, সে ঘুম থেকে শয়তান হয়ে উঠল। এবার চিন্তা করে দেখেন, মানুষ শয়তান চিনছেন? মানুষ শয়তান চিনছেন? হুজুর দূরে কি যাবো, আমি নিজেই তো নিজেই তো মানুষ শয়তান, আমরাই তো নামাজ পড়ি। এই জন্য শয়তান হিসাবে দুনিয়ায় বসবাস করতে চান কারা কারা? হাত উঠান। একজনও নাই, না বুঝেও কেউ হাত তুললেন না। মানুষ হিসাবে বসবাস করতে চান কারা? এখনো হাত উঠাইতে কষ্ট হইতেছে। মানুষ হিসাবে সোজা করেন, সোজা করেন। আল্লাহ আমাদের সকলকে মানুষ হিসাবে কবুল করেন, আমরা বলি আমিন। মানুষ হতে হলে নামাজ পড়তে হবে কয় ওয়াক্ত? পাঁচ ওয়াক্ত। কয় ওয়াক্ত? পাঁচ ওয়াক্ত। এবার আসেন আমরা একটা বিষয়ের কথা বলে শেষ হয়ে গেল। আল্লাহ পাক আমাদের সঠিকভাবে বোঝার আমল করার তৌফিক দান করেন, আল্লাহুম্মা আমিন। খালেস ঈমান অর্জন করা তৌফিক দান করেন, আল্লাহুম্মা আমিন। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, সুবহানাকাল্লাহুম্মা বিহামদিক, আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা, আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। যারা।